প্রথম ম্যাচে কোস্টারিকার কাছে জয়হীন ছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। কোপা আমেরিকার আসরটা শুরু করেছে ড্রয়ের মধ্য দিয়ে। এরপর ডি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্রাজিল পরাজিত করেছে প্যারাগুয়েকে। প্যারাগুয়েকে 4-1 গোলে হারিয়েছে বা হারিয়ে কোপা আমেরিকার নকআউট পর্ব অর্থাৎ ফাইনালে যাওয়ার পথটা শুরু করেছে ব্রাজিল। বর্তমানে ব্রাজিলের অর্জন 4 পয়েন্ট। গ্রুপে ব্রাজিল যখন মাঠে নেমেছে প্যারাগুয়ের বিপক্ষে, অপরদিকে মাঠে নেমেছে কলম্বিয়া ও কোস্টারিকা। সেই ম্যাচে কোস্টারিকাকে 3-0 গোলে পরাজিত করেছে কলম্বিয়া। কোপার এক ম্যাচ হাতে রেখে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে কলম্বিয়া। শেষ ম্যাচে মুখোমুখি ব্রাজিল হবে এই কলম্বিয়ার বিপক্ষে। প্রশ্ন হলো, ব্রাজিল কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্য কি করতে হবে তাদের? শেষ ম্যাচে কিংবা শেষ কোয়ার্টার ফাইনালে নিশ্চিত করেছে কিনা ব্রাজিল আর কোন ম্যাচ না খেলেও কোয়ার্টার ফাইনালে যেতে পারবে কিনা, এমন প্রশ্ন ব্রাজিল ফ্যানদের। কোস্টারিকা প্যারাগুয়েকে শেষ ম্যাচটি ব্রাজিলকে সুখবর দেবে বা দিতে পারে। সেই ম্যাচে যদি প্যারাগুয়ে জিতে তবে ব্রাজিল আর কোনো জয় না নিয়েও কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে যাবে। অন্যদিকে শেষ ম্যাচ যদি প্যারাগুয়ে পরাজিত হয়, সেক্ষেত্রে কলম্বিয়া অন্যত ব্রাজিলকে করতে হবে পরাজয় না। পরাজিত হলে গ্রুপ পর্ব থেকে বাদ পড়ে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। সেখান থেকে কোস্টারিকা চলে যাবে কোয়ার্টার ফাইনালে। কিন্তু গোল ব্যবধানে এগিয়ে থাকলে সমান সমান 4 নিয়ে বা 4 পয়েন্ট নিয়ে যেতে পারবে কোয়ার্টার ফাইনালে। শেষ ম্যাচটা জয়টা লক্ষ্য থাকবে উরুগুয়ের বিপক্ষে। আর উরুগুয়েকে হারাতে পারলে ব্রাজিল 2 ডি গ্রুপ থেকে নকআউট পর্বে যেতে পারবে।